Hello everyone, welcome back to my another new minivlog. ওই যে ওপর থেকে মা হাত নাড়ছে, তো দেখতে দেখতে বাড়ি চলে এলাম। আর এই যে এনার এক্সাইটমেন্টটা শুধু দেখো তোমরা, এসেই জড়াজড়ি করে নাচানাচি হয়ে গেল আমাদের। তারপর কলকাতা থেকে কেকটা নিয়ে এসেছিলাম, তো ওটাই মা আমাকে খাইয়ে দিল আর নিজেও খাচ্ছিল। জন্মদিনের স্পেশাল লাঞ্চ ছিল চিকেন আর ছোটো মাছের তরকারি, যেটা খেতে আমি ভীষণ পছন্দ করি। এটা হচ্ছে আমার ফার্স্ট রাউন্ডের কেক কাটা, এরপর সেকেন্ড রাউন্ডও হয়েছে। এইবারের জন্মদিনটা সত্যিই আমার খুব ভালো গেছে। এক তো প্রি বার্থডে সেলিব্রেশন, বাড়িতে এসে দু দুটো কেক কাটলাম। আজকের দিনটায় যদিও সবাই প্যাম্পার করে, প্লাস সবাই আমাকে খুব স্পেশালও ফিল করিয়েছে। তো সকলকে thank you. আর যারা যারা ভিডিওটা দেখছো তোমরা কিন্তু লাইক করে যাবে আর কমেন্ট করে আমাকে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো কেক কাটার পর নিজেই হ্যাপি বার্থডে টু মি বলে উইশ করে ক্ল্যাপ করছিলাম, তারপর সবাইকে কেক খাওয়াচ্ছিলাম। এভাবেই নিজের জন্মদিনটা কাটালাম।